গাংনী উপজেলার কুচুইখালী জুগিন্দা গ্রাম সংলগ্ন ছেউটিয়া নদীর তীরে নিজুদীপা শ্মশানঘাটে কালীপূজা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে কালীপূজা উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পরে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। নিজুদীপা শ্মশানঘাট কমিটি অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের দাতা সদস্য, মেহেরপুর জেলা পূজা উদযাপন পরিষদের সদস্য সচিব ও কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের senior technical officer doctor Asayek Chandra Biswas. অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন গাংনী উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মুজিবনগর উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি ধীরেন হালদার, নিজুদীপা শ্মশানঘাট কমিটির সাধারণ সম্পাদক মোনায় হালদার। বিশিষ্ট ব্যবসায়ী অপুচন্দ্র বিশ্বাসের সঞ্চালনায় সময় বক্তব্য রাখেন দুর্জয় হালদার, চিত্ত হালদার, বাসু সাহা, স্বপন হালদার, দীপক পাল, বকিশোর সাহা, স্বপন হালদার, সুমন হালদার, সুকুমার দাস, সুভাষ হালদার, বসুদেব হালদার প্রমুখ। অনুষ্ঠানের শুরুতে অতিথির ফুলেল শুভেচ্ছা জানান শ্মশানঘাট কমিটির সদস্যরা। পরে আলোচনা সভা এবং সবশেষে শ্মশানে শায়িতদের শ্রদ্ধাঞ্জলি করা হয়।